আরে না গো, তোর মনে হয় ক্যারেক্টারলেস। এই ধনে, এদিকে উঠায়, কাজ আছে।
যাচ্ছি সেঠ। কি হয়েছে বলো?
কিরে ধনে, মন খারাপ কেন? আরে
বেশি গাঁড় জ্বালাওনি তো? কি কাজ আছে তাড়াতাড়ি বলো।
আরে ভাই ধনে, রেগে যাচ্ছিস কেন? আরে আরে ধনে, তোর তো আজকে আমার খুশির দিন, সবাইকে মিষ্টি খাওয়ালো ওরা।
বের মারা, খুশি মারাচ্ছি। কি কাজ আছে তাড়াতাড়ি দাও, নইলে মারা দিয়েই মারা গায়ের উপরে উঠে পড়বে। কদিন বাদে পুজো পুজো, কাজ দিয়ে কাজ দিয়ে মারা।
ধনে রেগে যাচ্ছিস কেন রে ভাই? একটু নয় ওরা মিষ্টি খাবি।
মিষ্টি মারাচ্ছে, কি গান মারাতে মিষ্টি খাবো তোমাকে? সেটা মারা আমার কাজে লস মারছে নে, টেনশনে বিচি দুটো শুকিয়ে মারা সব কিসমিস হয়ে যাচ্ছে। ও মারা মিষ্টি খেতে এসছে, ভাগ মারা।
আরে ধনে, শুনলাম নাকি হোদী বৌদি নাকি গাভিন হয়েছে।
এই মারা হোদী বৌদি গাভিন হয়েছে, তা তোমার এত গাঁড় ফাটছে কেন?
আরে ভাই, আমার তো একটু গাঁড় ফাটছে, কিন্তু
কিন্তু কিন্তু তোমার গাঁড় ফাটছে কেন সেটাই আমি জিজ্ঞেস করছি।
ফাটছে বলতে বুঝলি ধনে,
কি?
আমি যতদূর শুনেছি, হোদী বৌদির বর নাকি একটা খাসি।
হ্যাঁ, খাসি মানে?
বুঝলি ধনে?
হ্যাঁ, বাঁজা?
মানে বাঁজা। হ্যাঁ বাঁজা, মানে হোদী বৌদির বরের বিচিগুলো শুকিয়ে খেজুরের মতন হয়ে গেছে, জীবনে কোনো বাচ্চার বাবা হতে পারবে না।
এই মানে মানে মেয়েরা বাঁজা হয় শুনেছি, মানে ছেলেরাও বাঁজা হয় বলে প্রথমবার শুনলাম।
হ্যাঁ ওরা কি দেখছি রে?
না দেখছি আমারগুলো ঠিকঠাক আছে নাকি।
বুঝলি ধনে?
কি বুঝলাম গো?
যে হোদী বৌদি যে গাভিনটা হলো, মানে ওরা হলোটা কি করে?
হ্যাঁ,
ওর বর তো মানে একটা বাঁজা খাসি।
এই মারা শেঠ কথাটা তো ঠিকই বলেছে। আমি তো মারা চুল্লুর চিক পড়ে গাড়ি চালাই, তাহলে হোদী বৌদি গাভিন কি করে হলো? তাহলে কি মারা চুল্লুর চিকটা ফেটে গেল? গাঁড় মারিছে, কেস খেয়ে যাবো তো তাহলে মারা।
এ ধনে, এ ধনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ বলো। হ্যাঁ ওই একই, হ্যাঁ বলো।
তাহলে ধনে,
হুম,
হোদী বৌদিকে গাভিনটা করলো কে? ব্যাপারটা বুঝবার আছে।
সেঠ বলছি, তুমি কিছু করনি তো?
তার মানে তুই কি বলতে চাইছিস বোকাচোদা?
মানে বলতে চাইছি যে তোমার তো ছুকছুকানি বাই আছে, এদিক ওদিক মুখ মারো, ওটাই বলছি আর কি।
আবে নারকো, তোর মনে হয় ক্যারেক্টারলেস?
দেখো তো তাই মনে হয়।
তুই এদিক ওদিক মুখ মারো বাংমানি নাকি? ভাগ বাবা চোদা। বাল দিবে গাড়ি দিবে মা।
এসো মা, দেখে নেবো একদিন মারা।
ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা।
কাজ কর মারা।